যাদের কথা না বললেই নয় যেমন প্রতিষ্ঠাতা হিসাবে রয়েছেন মরহুম মুজিবুর রহমান সাহেব প্রতিষ্ঠাতা হিসাবে রয়েছেন অধ্যাপক আব্দুল কাদের বিশ্বাস প্রতিষ্ঠাতা যারা যাদের অবদান ওমর আলী স্যার আছেন আমাদের গৌরচন্দ্র বিশ্বাস স্যার এই স্কুলের শিক্ষক ছিলেন তারা আমি পাথর বাড়ি রহমান মাধ্যমিক বিদ্যালয়ের দুই সালের এসএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করছি আমাদের পাথর বাড়িয়া রহমান মাধ্যমিক বিদ্যালয় থেকে এবছর চুয়াল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করে এবং কৃতকার্য হয় বিয়াল্লিশ জন শিক্ষার্থী আমাদের এবছর পাশের হার পঁচানব্বই দশমিক ফোর ফাইভ পারসেন্ট এবং আমরা আশাবাদী আগামীতে হানড্রেড পারসেন্ট ফলাফল উপহার দিতে পারব ইনশাআল্লাহ আমরা সন্তোষজনক এবং আমাদের আরও কোয়ালিটিটা আরও ভবিষ্যতে বাড়ানোর চেষ্টা করব। আমাদের এই বছরে দুই হাজার চব্বিশ সালে জিপিএ ফাইভ পেয়েছে দুজন শিক্ষার্থী একজন বিজ্ঞান শাখা থেকে একজন ব্যবসায়ী শাখা থেকে আমাদের বিদ্যালয়ে থেকে সুসজ্জিত আমাদের বিদ্যালয় উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠাতা মরহুম জনাব মুজিবুর রহমান সাহেব এই পাথরভড়িয়া নামক গ্রামে উনিশশো সালে প্রতিষ্ঠা করেন আমাদের এই বিদ্যালয়টি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা পর থেকে অত্র অঞ্চলের পুরুষের পাশাপাশি নারী শিক্ষার সুবর্ণ সুযোগ সৃষ্টি হয় আপনারা জানেন ইতিমধ্যে যে এই অঞ্চলে বিশেষ করে নারী শিক্ষার যে প্রসার ঘটে এই স্কুলের মাধ্যম দিয়ে প্রতি বছরই প্রতি বছরই তার সাফল্যের স্বাক্ষর রেখে যাচ্ছে উপজেলা পর্যায়ে এখানে আমাদের সুসজ্জিত লাইব্রেরি রয়েছে আমাদের সুন্দর নিয়মতান্ত্রিক স্কাউট দল রয়েছে গার্লস গাইড রয়েছে এবং প্রত্যাহিক সমাবেশ আমরা প্রতিদিন করে থাকি পাশাপাশি আমাদের বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা আমাদের ক্লাস শ্রেণী কার্যক্রম পরিচালিত হয় আমাদের রয়েছে সুন্দর মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে শ্রেণী কার্যক্রমের বিষয়টা এবং পাশাপাশি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপহার শেখ রাসেল ডিজিটাল ল্যাব এখানে শিক্ষার্থীরা বিশেষ করে প্রযুক্তিগত জ্ঞান এবং কম্পিউটারের যে বিশেষ জ্ঞান হাতে কলমের মাধ্যমে শিখতে পারছে শুধু তাই নয় আমাদের এই প্রতিষ্ঠানটি খেলাধুলার পর্যায়ে উপজেলার পর্যায়ে বিশেষ স্থান অধিকার করে আছে প্রতিটি বছরই প্রতিটি প্রতি বছরই এরা শীতকালীন এবং গ্রীষ্মকালীন ক্রিয়ার ক্ষেত্রে বিশেষ সাফল্য অর্জন করে আমি দৃঢ়ভাবে বিশ্বাসী যে আমার যে সুন্দর একটা টিচিং স্টাফ রয়েছে আমি মনে করি অন্য স্কুল থেকে আমাদের অনেক ভালো টিচিং স্টাফ রয়েছে এই আমরা এই সুন্দর একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমরা আগামী দিনগুলোতে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানগুলো দাবি করবো ইনশাআল্লাহ যাদের কথা না বললেই নয় যেমন প্রতিষ্ঠাতা হিসাবে রয়েছেন মরহুম মুজিবুর রহমান সাহেব প্রতিষ্ঠাতা হিসাবে রয়েছেন অধ্যাপক আব্দুল কাদের বিশ্বাস প্রতিষ্ঠাতা যারা যাদের অবদান ওমর আলী স্যার আছেন আমাদের গৌরচন্দ্র বিশ্বাস স্যার এই স্কুলের শিক্ষক ছিলেন তারা এবং এই স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ যাদের জমি দিয়ে যাদের শ্রম দিয়ে যাদের মেধা দিয়ে আজ প্রতিষ্ঠানটিকে এই পর্যায়ে এনেছেন তাদেরকেও অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই স্কুলটা আমাদেরও একটা মিশন আছে দিজ্ঞ যে সমস্ত পূর্ববর্তী সারা ছিলেন তাদের হাতেই আমাদের দিক নির্দেশনা দিয়ে গেছেন এবং আমাদের তারই ধারাবাহিকতায় নতুন এবং প্রবীণদের সমন্বয়ে যে কোনো বিষয়ে আমরা মিটিং করেই আমরা পথ চলা শুরু করছি এবং আশা রাখি আগামী দিনগুলো আমরা যেভাবে আমরা টিমওয়ার্ক এফোর্ট দিচ্ছি এবং আমাদের আরও নতুন কিছু শিক্ষক আমাদের মাঝে আসছেন এবং আগামীতেও আসবেন এইগুলো দিয়ে আমরা যদি আমাদের একটা নির্দিষ্ট নিয়মে এবং যেভাবে আমরা বিষয়ভিত্তিক কারিকুলামের মাঝে নতুন কারিকুলাম বাস্তবায়নের ক্ষেত্রে যেভাবে পাঠ্যসূচির মধ্য এবং পাঠ্যসূচীর বাইরেও যে সৃজনশীল জ্ঞানের যে সংার করতে ছাত্রছাত্রীর মাঝে ক্রিয়েটিভিটি তৈরি হচ্ছে আশা রাখি আমাদের স্কুল আগামী দিনগুলোতে বিশেষ স্থান করবে পাশাপাশি আপনারা জেনে খুশি হবেন যে আমরা খুলনা বিশ্ব খুলনা বিভাগের মধ্যে একমাত্র স্কুল যে আমরা গণিত মেলা করতে পেরেছিলাম আমরা পৃষ্ঠপোষকাই ছিল আমাদের ব্রাক এবং ব্রাক এবং আমাদের স্কুলের সমন্বয়ে এই খুলনা বিভাগের মধ্যে একমাত্র আমাদের স্কুলে চয়েস হয়েছিল যে আমাদের স্কুলে গণিত মেলা আমরা করতে সক্ষম হয়েছিলাম এই বিষয়ে আমাদের এখন যে সমস্যাটা মনে হয় আমার কাছে বা আমার সমস্ত শিক্ষক মন্ডলীর কাছে আমাদের একটা অবকাঠামো উন্নয়ন দরকার এখানে আমাদের মাননীয় এমপি সাহেব এসেছেন বিভিন্ন সময় এবং বর্তমান এমপিও আমাদের মেঝে এসে দেখেছে এবং তিনি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন যে আগামীতে আমাদের একটা ভবন উপহার দেবেন ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে যাতে এটা ত্বরান্বিত হয় এই আশাবাদ ব্যক্ত করি সহকারী প্রধান শিক্ষক হিসেবে আসলে আমাদের পথ ছাড়া আমি এই স্কুলের ছাত্র প্রথম কথা পরিচয় আমার এই স্কুলের ছাত্র এদের দরটা আমার কিন্তু একটু বেশি তারপরে আমি বিশ বছর সহকারী শিক্ষক হিসাবে ছিলাম পরবর্তীতে আমাদের এই শিক্ষকরাই সমস্ত ম্যানেজিং কমিটি এবং শিক্ষক মণ্ডলী সহ তৃতীয় তৃতীয় চতুর্থ যত কর্মচারী আছে সবাই আমাকে এখানেই আসনে বসিয়েছেন এবং এর জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং আমি চাই যে আমার মেধা মননশীলতা দিয়ে আগামী দিনগুলোতে আমার স্কুলের জন্য কিছু করা মনে প্রাণে আমি স্কুলকেই ভালোবাসি এবং আগামী দিনগুলোতে শুধু তাই আমার অভিজ্ঞতা না আপনাদের পরামর্শ থাকলেও আমাদেরকে দেবেন তাই স্কুলটাকে আমরা আরও সামনের দিকে এগিয়ে